সবে মেরাজের আমল বলতে কোনো কিছু আছে কিনা এটা একটা বড় প্রশ্ন আমরা যখনই রজব মাস শুরু হয় তখনই আমরা জিজ্ঞাসা করতে থাকি আলেমদের কাছ থেকে যে মেরাজের নামাজ কিভাবে পড়ব এই সবে মেরাজের আমলটা কি মেরাজ উপলক্ষে সারা জেগে ইবাদত করা এবং মেরাজ উপলক্ষে তম দিন পার হয়ে সাতাশতম রাজ যখন শুরু হয় তখন সাহারি খেয়ে সাতাশা রজবে রোজা রাখা এটা আমাদের সমাজে বহুল প্রচলিত অথচ ভাইরা আমার যেটা আমরা শুরুতে বলেছি রজব মাসের সাতাইশ তারিখে মেয়ারাজ হয়েছে এমনটি নিশ্চিত কোনো বিষয় নয় নবীজির মেয়ারাজ হয়েছে সেটা মহাসত্য সেটা চরম সত্য সেটা কি রজবে হয়েছে না জমাদাল নাকি সে রবিউল আউ্লে হয়েছে নাকি রমাদানে হয়েছে নাকি সওওয়ালে হয়েছে পনেরো ষোলোটি মত আছে ইতিহাসবিদদের যদি ধরেও নেই আমরা রজবের এই সাতাইশ তারিখেই হয়েছে যেমন কোনো কোন ইমামগণ বলেছেন সে আলোকে যদি আমরা ধরেও নেই তারপর আমরা বলবো নবী সাল্লাল্লাহু মেরাজ হয়েছে হিজরতের আগে এই পুরো নবী সাল্লাল্লাহু প্রায় এগারো বছর বেঁচে ছিলেন এই পুরো সময় জুড়ে কখনো তিনি মেরাজ দিবস মেরাজ রজনী উদযাপন এটা তিনি কখনো করেছেন বলে কোনো জাল বা জয় ফাদিসে পর্যন্ত বর্ণিত হয়নি বিধায় মেরাজের এই ঘটনার পুনরাবৃত্তি বা এই ইতিহাস ওই তারিখটার পুনরাবৃত্তিকে আপনার কেন্দ্র করে প্রতিবছর একটা বিশেষ দিনকে সবে মেরাজ উদযাপন করা রাতভর বিশেষভাবে ইবাদত করা দিনভর বিশেষ গুরুত্ব দিয়ে রোজা রাখার কথা বিশুদ্ধ কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় আমরা শুধুমাত্র মেরাজের বিষয় থেকে শিক্ষা গ্রহণ করব। মেরাজ থেকে আনিত নামাজটা আমরা আদায় করব। এর বাইরে এই তারিখকে কেন্দ্র করে রাতভর ইবাদত আপনি অন্য সময় করতে চাইলে এই মাসেও করেন এই রাতেও করেন অন্য সময় নফল নামাজ পড়েন আপনি এই দিনে নফল নামাজ পড়ার নিষেধ নাই কিন্তু মেরাজকে কেন্দ্র করে কোনো নামাজ মেরাজকে কেন্দ্র করে কোনো রোজা এটা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত হয় নাই অনেকে এই রজব মাসে বিশেষ ওমরা করেন যেটাকে ওমরায় রজবিয়া বলে এটা বিশেষ ফজিলতের কথা মানুষ নিজেরা অনেকে বানিয়ে নিয়েছে অথচ এটিও কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত হয়নি অনেকে সাতাইশা রজবে সলাতুর রকায়ব নামে বিশেষ প্রক্রিয়া বিশেষ নামাজ পড়ে এটাও কোনো হাদিস দ্বারা বর্ণিত হয় নাই আল্লাহ কোরআনে বলেছেন মা আতা কুমোর রাসুল ও ফখুজো ও মা নাহা কুমায়ন হো তোমাদেরকে রাসূল যা দিয়েছেন সেটা আঁকড়ে ধরো যা নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বেঁচে থাকো মন কোনো আমল করলে সব তো হবেই না উল্টা বরং গুণা হবে আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা আজকাল সমস্ত কথা শুনলে বলেন যে এটা নাই সেটা নাই কিছু লোক বাইর হয়েছে এটা নাই সেটা নাই শুধু বলে ভাইরা বাবারা আমার কোরআন এবং হাদিসে যদি থাকে আপনি একশোবার আমল করেন আপনি একটু দেখেন একটু যাচাই করেন একটু চেক করেন কোরআনাদিস অনুবাদ হয়ে গেছে বই ফোর কোনো বই পুস্তক নয় হয় কোরআনে আল্লাহর নবী করিম সাল্লাহ ইসলামের কোনো হাদিসে ইসলাম ফাউন্ডেশন প্রায় সবগুলো বই অনুবাদ করেছে বড় বড় প্রসিদ্ধ হাদিস গ্রন্থগুলো আপনি চেক করে দেখেন যে মেরাজের রাতকে কেন্দ্র করে মেরাজের দিনকে দিবসকে কেন্দ্র করে কোনো আমল সাহবা ইকরাম করেছে কিনা নবী সাল্লাহ সাল্লাম করেছে কিনা তিনি যদি করে আপনি কেন করবেন না আর যদি তিনি না করেন তো মনে রাখবেন দেখতে মনে হয় নামাজ ভালো জিনিসই তো আবার এখানে বাধা কেন অনেকে বলেও যে রাত্রে মানুষ নামাজ পড়বে চুরি তো করবে না গান তো শুনবে না তাহলে কিছু হুজুরা বাধা কেন দেয় ভাইরা আমার নামাজ আপনি পড়েন এটাতে কোনো সমস্যা নেই কিন্তু এই রাতে কোরআন হাদিসের নির্দেশ ইসলামের নির্দেশ মনে করে যদি কোনো কাজ করেন অথচ ইসলাম আপনাকে নির্দেশ করে নাই তাহলে সেটা হলো মনগড়া আমল মনগড়া আমলকে বলা হয় দাঁত আর বেদাত হলো গোমরাহি ভ্রষ্টতা ওকুল্ল দোলা আলাতিন ফিন্নার আর নবীজি বলেছেন সকল ভ্রষ্টতার ঠিকানা কোথায় জাহান্নাম আমরা যখন খেতে চাষ করি চাষ করলে শুধুমাত্র যখন আপনি ধানের গাছ লাগান শুধু ধান গাছ হয় না সাথে আগাছাও হয় আগাছা দেখতে ধানের মতো না আমরা কি সেই আগাছাগুলো রেখে দেই নাকি আস্তে আস্তে তুলে ফেলে দেই যদি কেউ মনে করে আরে ধান গাছ তো অল্প একটু জায়গাতে আছে আগাছা আগাছার জায়গায় হয়েছে সমস্যা কি এই বেচারাকে তুলে কেন মেরে ফেলতে হবে থাকুক না ধান গাছও থাকুক ওইটাও থাকুক তাহলে ধানের ফসলের ফলন ভালো হবে আপনার ইমান এবং আমলের ফলন যদি ভালো হতে হয় তাহলে বেদাত এবং মনগড়া আমল এগুলো থেকে নিজেকে সরাতে হবে আপনি এমনি নিজে থেকে নফল আমল করেন সেটা ভিন্ন কথা কিন্তু বিশেষ কোনো দিবসে কোরআন হাদিসে আছে বা ইসলামের নির্দেশ মনে করে বিশেষ ফজিলত মনে করে যখন করবেন তখন সেটা বেদা আত্ম হবে অতএব মেরাজ এটাকে উদযাপন নয় আসুন মেরাজকে উপলব্ধি করার চেষ্টা করি মেরাজকে ঘটা করে পালন করা নয় বরং মেরাজের শিক্ষাগুলো দিয়ে আমাদের জীবনকে আমরা সাজাবার চেষ্টা করি চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহর رب العالمین আমাদের সবাইকে মেরাজের এই গুরুত্ব বুঝার তৌফিক দান করুন এই মেরাজের অন্যতম বড় শিক্ষা হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লামের মর্যাদা কত বেশি এই মেরাজ থেকে আমরা উপলব্ধি করার সুযোগ পাই কারণ তিনি তার হাবিবকে ডেকে নিয়ে গেছেন এবং অন্য নবীদের সাথে সাক্ষাৎ করিয়েছেন নবী এবং রাসূলদের ইমামতি করিয়েছেন এতগুলো বিষয় দিয়ে আল্লাহ প্রমাণ করেছেন তার হাবিবের মর্যাদা কত বেশি সেই সাথে মসজিদে আকসা এবং বাইতুল মাকদিসের যে মর্যাদা অনেক বেশি সেটাও কিন্তু এই মেয়েরাজের ঘটনা থেকে বোঝা যায় যে আল্লাহর হাবিবকে আল্লাহ তালা সেখানে প্রথমে নিয়ে গেছেন এবং বলেছেন কোরআনে যে তার চতুর্পাশে আল্লাহ তালা বারাকা দিয়েছেন অতএব আমরা মেরাজের এই সকল শিক্ষাগুলো আমরা অর্জন করার চেষ্টা করব তো ইনশাল্লাহ এই শিক্ষাগুলো ধারণ করব তো আমরা ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন মোহতারাম হাজরিন মসজিদে আকসায় যদি কেউ এক রাখা সালাত আদায় করে বিভিন্ন রকম বর্ণনা আসে কোন কোন বরনা আসে আল্লাহ রাব্বুল আলামিন থেকে 500 রাকাত নামাজের সওয়াব দেইকে কব দান করবেন বহু নবী রাসূলগণ যে মসজিদের ইমাম ছিলেন মুয়াজ্জিন ছিলেন মুক্তাদি ছিলেন সেই মসজিদে আল্লাহ রাব্বুল আলামিন জীবন মৃত্যুর আগে আমাদেরকে একবার হলেও যাওয়ার তৌফিক দান করুন অবশপ্ত ইহুদিদের হাত থেকে দখল মুক্ত করে এই মসজিদকে মুসলমানদের ওদিনে এনে মুসলমানদেরকে গোটা পৃথিবী থেকে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন সবার চেষ্টা করব তো ইনশাআল্লাহ 하다 মইন্দি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া জাযাকুমুল্লাহ খাইরা ওয়া আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া